সম্প্রতি নেট দুনিয়ায় বেশ আলোড়ন তুলেছে অভিনেতা মুশফিক ফারহানের এক বক্তব্য। এক সাক্ষাৎকারে তিনি সরাসরি বলেন, কেয়া পায়েলের নিত্য নতুন ফ্যাশন আর বিতর্কিত স্টাইল দেখে এখন আমার আর ইচ্ছা করে না তার সঙ্গে নাটক করতে। এই কথাই এখন ভাইরাল হয়ে ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। ফারহান বলেন, আমি সবসময় চাই আমার সহশিল্পী এমন কেউ হোক যাকে নিয়ে দর্শকরা গল্পের ভেতরে থাকতে পারে, আলোচনার ভেতরে নয়। কিন্তু এখন অনেকেই কাজের চেয়ে বেশি লুক নিয়ে বেশি চিন্তা করছে। যদিও সরাসরি নাম না নিলেও দর্শকরা বুঝে ফেলেছেন এই মন্তব্য কেয়া পায়েলকে উদ্দেশ্য করেই বলা। অন্যদিকে কেয়া পায়েলের ভক্তরা বলছেন, একজন অভিনেত্রী নিজের পছন্দ মতো পোশাক পরতেই পারে, সেটা নিয়ে প্রশ্ন তোলা ঠিক নয়। আবার কেউ কেউ বলছেন ফারহান নিজের মতামত প্রকাশ করেছেন, তাতেও খারাপ কিছু নেই। এই মন্তব্য ঘিরে বিনোদন অঙ্গনে এখন চলছে তুমুল আলোচনা। তবে কেয়া পায়েল এ বিষয়ে এখনও কোনো প্রকাশ্য মন্তব্য করেননি। মাঝপথে ভুলবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা আপনাদের জন্যই এমন সত্য খবর পৌঁছে দিই। ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন এক আলোচিত খবর নিয়ে।